আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আপু আপনার নামটা কি?
ভাইয়া আমার নাম বৃষ্টি আক্তার।
বৃষ্টি আক্তার। Home district?
আমার হোম ডিস্ট্রিক্ট রাজশাহীতে।
রাজশাহী।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি আর আমার মা।
ও আপনার বাবা নেই?
না।
ও আচ্ছা। তো মূলত আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছেন?
আপনাদের এই ক্যামেরার সামনে আসছি আসলে অনেক দিন হয়ে গেছে, মানে এখন একটা বিয়ে করার দরকার, একটা ভালো একটা সংসার জীবনসঙ্গী পাওয়া যা মানে দরকার, লাইফটাকে সেটেল করার জন্য, এই কারণে।
ও আচ্ছা আপু, আপনার বয়সটা কত চলে?
আমার এই তো পঁচিশ চলতেছে।
পঁচিশ বছর না?
জি।
তো আপনার কি আগে কি কোথাও বিয়ে হয়েছিল?
জি, আমার বিয়ে হয়েছিল বাড়ির পাশে। তো আমার হাজবেন্ড তো আসলে নেশা করতো, মারধর করতো, আসলে এরকম মানুষের সঙ্গে তো আর সংসার করা যায় না, এজন্য ডিভোর্স দিয়ে দিছি।
ও আচ্ছা। আপু আপনাদের পরিবারটা তাহলে কিভাবে চলে?
পরিবার চলে, আমার মা মানুষের বাড়িতে কাজ করে, এভাবেই চলতেছে, তাই দিয়ে কোনো রকম।
ও আচ্ছা। তো বলেন কি, আপনাকে তো দেখে তো মনে হয় না যে আপনারা এত হতদরিদ্র ঘরের মেয়ে। আপনার গেটআপে তো এরকম বোঝা যায় না।
এটা তো আপনারাই দিচ্ছেন যাতে সুন্দর দেখায় ক্যামেরাতে।
ও আচ্ছা, মানে আমরা দিয়েছি সেটাই পড়েছেন নাকি?
জি।
তো ভাই আসলে মেয়েটা অনেক হতদরিদ্র ঘরের, সেই কারণে আমাদের ক্যামেরার সামনে আসছে। তো এখন যে আমি আপনাকে এখানে আসছেন, তো আপনি কেমন বয়সী ছেলে চাচ্ছেন?
না, বয়স কোনো ম্যাটার না, অবশ্যই ভালো মনের হতে হবে যে আমার দায়িত্ব নেবে, আমার মাকে দেখে রাখবে, আমাকে ভালো রাখবে, সুখে রাখবে, এমন একটা মানুষ।
ও আচ্ছা। তো আপনার কি ফোন আছে?
না ভাইয়া, আমার ফোন নাই, আম্মুর একটা বাটন ফোন আছে, ওইটাতেই, তাও নষ্ট, ওটাতে কোনো রকম একটু যোগাযোগ করে আর কি।
ও আচ্ছা, মানে যে ফোনটা আছে সেটাও নষ্ট, মানে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই।
জি। না না।
ও আচ্ছা। তো এখন আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে চ্যানেল কর্তৃপক্ষের দেওয়া থাকবে নাম্বার। তো এই যে এখানে যে আসছেন আপনি, আপনাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে, তার সন্তান আছে একটা বাড়িতে বা বুড়ো বাবা মা আছে, তো তাদেরকে আপনি দেখাশোনা করবেন ঠিক মতো?
হুম। হ্যাঁ অবশ্যই, কেন করবো না? আমার মা বাবাকে যদি আমি দেখাশোনা করতে পারি, তাদের কেন করবো না? অবশ্যই করব।
ও ও আচ্ছা। আপু আপনার উচ্চতা কতটুকু?
আমার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি।
পাঁচ ফিট সাত ইঞ্চি।
জি।
ও আচ্ছা, মেয়েটা আসলে অনেকে লম্বা, যা বললে বোঝানো যায় না হয়তো বা ক্যামেরার মাঝে আমরা এতটুকু তুলে ধরতে পারতেছি না, কিন্তু পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বা। তো এই এখন যে এখানে আসছেন, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করে দেশে রেখে যেতে চায়, তো আপনার যে এত সুন্দর চেহারা, মাশাআল্লাহ অনেক সুন্দর, তো পর অন্য ছেলের সাথে তো পরকে করে আবার চলে যাবেন না?
না না, পরক্রিয়া করার ইচ্ছা থাকলে তো অনেক আগেই চলে যেতাম, তাই না?
ও আচ্ছা। তো আপু আপনি কি নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ অবশ্যই, মুসলমান যে।
কোরআন শরীফ পড়তে পারেন তো না?
হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা। তো এই এখন আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কেউ অযথা ভিডিও কল দিবেন না, স্ক্রিনশট মেরে মেয়েটার পিক পাঠাবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।